ও পর্বে আপনারা দেখেছেন ঝর্ণা ও নীরা তাদের বাবা মার সঙ্গে বাগান বাড়িতে ছুটি কাটাতে যায়। সেখানে ঝর্ণা দেখে ফেলে নীরার আসল রূপ। ঝর্ণা সেখান থেকে পালাতে গেলে নীরা ঝর্ণাকে ফেলে দেয় ছাদ থেকে। এর কিছুদিন পর প্রতিভা নীরাকে খেতে ডাকতে গেলে দেখে ফেলে নীরার আসল রূপ। এরপর নীরার এই রূপ প্রতিভা ও কমলকে বেশ চিন্তায় ফেলে দেয়। তারা নীরাকে ঘরে বন্দি রেখে এক তান্ত্রিকের কাছে এই সমস্যার সুরাহা খুঁজতে ছুটে যায়।
তোর মেয়ের শরীরে যেই প্রেতাত্মা আছে সে খুবই ভয়ঙ্কর, তাকে সহজে ওর শরীর থেকে বের করা সম্ভব নয়।
বাবা বাবা তাহলে এখন কি উপায়?
হুম, উপায়? শোন, উপায় একটা আছে। কাল পিশাচিনী যজ্ঞ করতে হবে।
কাল পিশাচিনী যজ্ঞ?
হ্যাঁ, এই যজ্ঞে পিশাচিনীকে রক্ত পান করাতে হবে, তবেই সেই পিশাচিনীকে নীরার শরীর থেকে দূর করা সম্ভব হবে।
কিন্তু রক্ত রক্ত কোথায় পাবো?
অন্য কারোর রক্ত নয়, তোদের দুজনের রক্তই পারবে ওই পিশাচিনীকে বশে আনতে।
ঠিক আছে বাবা, আমরা আমাদের মেয়ের জন্য সব করতে রাজি। তান্ত্রিকের কথা মতো তারা দুজনেই তাদের সামনে পড়ে থাকা একটি ছুরি তুলে নিয়ে তাদের হাত কেটে ফেলল। আর দুজনের হাত থেকেই টপ টপ করে ঝরে রক্ত এসে জমা হলো একটি পাত্রে। সেই রক্ত নিয়ে তান্ত্রিক যজ্ঞ শুরু করেন। তারপর সেই মন্ত্রপুত রক্ত তুলে দেন প্রতিভার হাতে।
আজ অমাবস্যা, আজই ওই পিশাচিনীকে নীরার শরীর থেকে তাড়াতে হবে। এই যে শান্তির জল দেখছিস, রক্ত পান করার পর এই জল ওর শরীরে ছিটিয়ে দিতে পারলে ওর শরীর থেকে শয়তান পিশাচিনী চলে যাবে। আয় আমার সাথে।
এরপর তান্ত্রিককে সাথে নিয়ে প্রতিভা ও কমল আবার তাদের বাড়িতে ফিরে আসে আর নীরার ঘরে চলে যায়। নীরা তখন ঘর থেকে বাইরে বের হওয়ার জন্য ঘরের ভিতরেই তাণ্ডব চালাতে থাকে। ঘরের সবকিছু লণ্ডভণ্ড করে ফেলে।
প্রতিভা ও কমলকে সাথে নিয়ে তান্ত্রিক নীরার ঘরের দরজা খুলে ভিতরে প্রবেশ করে। তান্ত্রিককে দেখে নীরার চেহারা আরও ভয়ঙ্কর রূপ ধারণ করে আর তার চোখ দুটো জল জল করতে থাকে। এইসব দেখে তান্ত্রিক খুব ঘাবড়ে যায়। তখনই নীরা চিৎকার করে বলে ওঠে,
তান্ত্রিক, তান্ত্রিক কেন, তান্ত্রিক কেন? ও, আমাকে এখান থেকে তাড়ানোর জন্য এই তান্ত্রিককে নিয়ে এসেছিস? হ্যাঁ, পারবি না আমাকে, আমাকে কিছুতেই এখান থেকে তাড়াতে পারবি না।
আর তখনই তান্ত্রিক জোরে জোরে চণ্ডী পাঠ করতে থাকে।
ওং শ্রী চণ্ডী মাতায় নমঃ।
ওকে চুপ করতে বল, চুপ করতে বল ওকে, আমি সহ্য করতে পারছি না।
চণ্ডী মাতায় নমঃ। ওং শ্রী চণ্ডী মাতায় নমঃ। শ্রী চণ্ডী মাতায় নমঃ। কে তুই? কি চাস? কেন এসেছিস এখানে? বল, কেন এসেছিস বল।
প্রতিশোধ, প্রতিশোধ নিতে এসেছি।
কিসের প্রতিশোধ? কার ওপর প্রতিশোধ নিতে চাস তুই?
এদের সবার ওপর প্রতিশোধ নিতে চাই। জিজ্ঞেস কর, জিজ্ঞেস কর ওদের, আজ থেকে পনেরো বছর আগে কেন, কেন ওরা আমাকে মেরে ফেলেছিল? কেন?
ইতি।
আমি, আমি তোমার প্রথম স্ত্রী, কি মনে পড়ছে?
তুমি এত বছর পর ফিরে এসেছো।
হ্যাঁ, ফিরে এসেছি। আমার, আমার মেয়ের মধ্যে দিয়ে ফিরে এসেছি। তোদের, তোদের ওপর প্রতিশোধ নেব বলে। মনে পড়ে? ঠিক পনেরো বছর আগে তোরা দুজনে নিজেদের প্রেমের জন্য কিভাবে আমাকে বিষ খাইয়ে গলা টিপে মেরে ফেলেছিলিস, মনে পড়ে?
আমাদের ছেড়ে দাও, আমাদের ভুল হয়ে গেছে।
ভুল তো তোরা সেই দিনই করেছিলিস আমাকে মেরে। আমি মরতে চাইনি, আমি তো কমলের জীবন থেকে সরে যেতে চেয়েছিলাম, কিন্তু তোরা আমাকে বাঁচতে দিলি না। কি ভেবেছিলিস আমাকে মেরে তোরা দুজন আনন্দে দিন কাটাবি? আজ তোদের করা সেই ভুলেই প্রায়শ্চিত্ত করতে হবে।
নিজেদের প্রাণ দিয়ে।
তান্ত্রিককে ভগবানের নাম নিতে দেখে ডাইনি আরও রেগে যায় আর হঠাৎই সেই ঘরে প্রচণ্ড জোরে হাওয়া বইতে শুরু করে। ডাইনি তার লম্বা হাত দিয়ে তান্ত্রিকের গলা টিপে ধরে। খুব জোরে গলা টিপে ধরাতে তান্ত্রিকের চোখ বাইরে বেরিয়ে আসে আর তান্ত্রিক যন্ত্রণায় ছটফট করতে থাকে। তান্ত্রিক বাবাকে ছেড়ে দাও প্রীতি, তান্ত্রিক বাবাকে ছেড়ে দাও। গল গল করে রক্ত পড়তে থাকে তান্ত্রিকের মুখ থেকে। তান্ত্রিকের নিস্তেজ দেহটা মাটিতে পড়ে যায়। এই দেখে প্রতিভা ছুটে পালাতে চায়, কিন্তু ডাইনি তার লম্বা হাত দিয়ে প্রতিভার চুলের গোছা টেনে ধরে আর প্রতিভাকেও ঝর্ণার মতন একইভাবে ব্যালকনি থেকে ছুঁড়ে ফেলে দেয় নিচে। আমাকে ক্ষমা করে দাও প্রীতি, আমাকে ক্ষমা করে দাও।
আজ পনেরো বছর ধরে প্রতিশোধ নেবার জন্য আমি ছটফট করছিলাম। মনে পড়ে এই বাগান বাড়িতেই তোরা দুজন মিলে আমাকে কিভাবে মেরে ফেলেছিলিস? আমি চাইলে তোদেরকে অনেক আগেই মারতে পারতাম, কিন্তু আমি চেয়েছিলাম তোদের সবাইকে এখানে নিয়ে এসে মারতে। তাই এতদিন অপেক্ষা করেছি। আজ এখানে আমি আমার প্রতিশোধ নেব।
নীরার শরীরের মধ্যে দিয়ে প্রীতি তার দুই হাত দিয়ে কমলের গলাটা টিপে ধরে এবং তার পনেরো বছরের প্রতিশোধ নেয়। প্রচণ্ড যন্ত্রণায় ছটফট করতে করতে কমল মাটিতে লুটিয়ে পড়ে আর সাথে সাথে মারা যায়। কমলের মৃত্যুর পর প্রীতি তার মেয়ে নীরার শরীর ত্যাগ করে।
Please like and subscribe Horror Channel.
মা, কোথায় যাচ্ছ তুমি? আমার কাজ শেষ, এইবার যে আমায় ফিরে যেতে হবে। যেও না মা, আমাকে ছেড়ে যেও না। মন খারাপ করিস না, মনে রাখবি আমি সব সময় তোর পাশে থাকব।
এরপর প্রীতি সারা জীবনের মতো নীরার শরীর ত্যাগ করে সেই বাড়ি ছেড়ে চলে যায় আর নীরাও সেই বাগান বাড়ি ত্যাগ করে ফিরে যায় শহরে। আর এখানেই শেষ হয় পনেরো বছরের এক দীর্ঘ অপেক্ষা।